এখন হচ্ছে আমরা ত্রিকোণমিতি থেকে একটা গাণিতিক সমস্যা সমাধান করব, যেটা হচ্ছে তোমাদের ফার্স্ট পেপার বইয়ের সেভেন পয়েন্ট ফোর এর। ওকে, তো এটা হচ্ছে বুয়েটে অ্যাডমিশন টেস্টে আসছিল, বোটেক্সে আসছিল এবং বিভিন্ন বোর্ড পরীক্ষাও আসছিল। ওকে, তো কি প্রমাণ করতে বলছে এখানে? এখানে বলছে হচ্ছে tan twenty degree into tan forty degree into tan eighty degree equal হচ্ছে রুট ওভার থ্রি। ওকে, মানে আমাদের লেফট সাইড ইকুয়াল হচ্ছে রাইট সাইড প্রমাণ করতে বলছে। তো আমরা ফার্স্ট হচ্ছে কি লেফট সাইড থেকে যাত্রা শুরু করি। লেফট সাইড কি দিছে আমাদের এখানে? ট্যান টোয়েন্টি ডিগ্রি ইন্টু হচ্ছে tan forty degree tan eighty degree. Okay, তো এটা ক্যালকুলেশন করে হচ্ছে আমাদের রুট থ্রি প্রমাণ করতে হবে। ওকে, তো আমাদের এখানে মেইন কাজটা হচ্ছে কি প্রত্যেকটা লাইনের যে চেঞ্জগুলো সেগুলো ভালোভাবে বোঝা। ওকে, তো ফার্স্ট কি করা যায় এখানে ট্যান টোয়েন্টি ডিগ্রি এইটাকে আমরা ভাঙাবো। কি ভাঙানো যায় এখানে? ট্যান হচ্ছে কি sixty degree minus twenty degree. Okay, এই ফর্টিকে ভাঙায় হচ্ছে কি লিখলাম sixty degree minus twenty degree. Same একইভাবে এটাকে আমরা ভাঙাই, ভাঙালে কি লেখা যায় tan sixty degree plus twenty degree. Okay, আমরা এখান থেকে ফর্টিকে ভাঙায় হচ্ছে সিক্সটি মাইনাস টোয়েন্টি লিখলাম, আর এখান থেকে হচ্ছে এইটি ডিগ্রিকে ভাঙায় হচ্ছে সিক্সটি প্লাস টোয়েন্টি লিখলাম। ওকে, এখন কি করা যায়? এখন হচ্ছে ট্যান টোয়েন্টি ডিগ্রির মতো ট্যান টোয়েন্টি ডিগ্রি আমরা ঠিক রাখি, এইটা একটা সূত্রে পড়ে এবং এইটাও একটা সূত্রে পড়ে। ওকে, তো কি সূত্রে পড়ে? আমাদের হচ্ছে ট্যান এ প্লাস বি এর একটা সূত্র আছে। ট্যান এ প্লাস বি এর সূত্রটা কি? ট্যান এ প্লাস বি এর সূত্র হচ্ছে tan A plus tan B ভাগ one minus tan A into tan B. Okay, এবং হচ্ছে কি আরেকটা সূত্র হচ্ছে tan A minus B, A minus B. Okay, tan A minus B এর সূত্রটা হচ্ছে মাইনাস বি এর বেলা হচ্ছে এখানে মাইনাস এখানে প্লাস। তো লিখি আমরা এখানে tan A minus tan B ভাগ হচ্ছে এই যে এখানে হচ্ছে one plus, okay, one plus tan A into tan B, tan B. Okay, তো এই দুইটা সূত্র হচ্ছে আমাদের মাথায় থাকতে হবে। ওকে, তো আমরা হচ্ছে কি করবো এখন এই এই দুইটাকে হচ্ছে আমরা এই দুই সূত্রে ফেলে দিব। তো ফেলে এখানে এটাকে সূত্রে ফেলে কি হয় ট্যান সিক্সটি ডিগ্রি মাইনাস, যেহেতু মাইনাস ছিল তার হচ্ছে মাইনাসের সূত্র ট্যান টোয়েন্টি ডিগ্রি, ওকে, ভাগ one minus sorry one plus one plus হচ্ছে কি এই যে tan sixty degree into tan twenty degree. Okay, আমরা এই সূত্রে ফেললাম ইন্টু, এখন হচ্ছে কি প্লাসেরটা, প্লাসেরটা হচ্ছে আমরা প্লাসের সূত্রে ফেলবো।
Tan sixty degree plus tan twenty degree, okay, one minus one minus হচ্ছে tan sixty degree into tan twenty degree, okay. আমরা জাস্ট কি করলাম, এই যে এইটাকে হচ্ছে আমরা মাইনাসের সূত্রে ফেললাম এবং এইটাকে হচ্ছে আমরা ট্যান এ প্লাস বি এর সূত্রে ফেললাম, ওকে, আর কিচ্ছু করি নাই। প্রত্যেকটা লাইনের চেঞ্জগুলো আমাদের খুব ভালোভাবে বুঝতে হবে। ট্যান টোয়েন্টি ডিগ্রি লিখি, তারপর হচ্ছে কি আমরা কি জানি, আমরা জানি হচ্ছে ট্যান সিক্সটি ডিগ্রি ইকুয়াল হচ্ছে কত, root over three. Tan sixty degree এর মান কত, রুট ওভার থ্রি, ওকে। তাহলে আমাদের এখানে যত জায়গায় ট্যান সিক্সটি ডিগ্রি আছে আমরা মান বসাই দিই, রুট ওভার থ্রি মাইনাস হচ্ছে কত ট্যান টোয়েন্টি ডিগ্রি ভাগ ওয়ান প্লাস ট্যান, সরি এখানে হচ্ছে কি মান বসাই দিই root over three into tan
Twenty degree.
into এটার মান কত রুট থ্রি প্লাস হচ্ছে ট্যান টোয়েন্টি ডিগ্রি ভাগ ওয়ান মাইনাস এই যে মান বসাই দিই আমরা root three into tan twenty degree, okay. এ পর্যন্ত বোঝা যায়? আচ্ছা, এরপরে কি করা যায়, এরপরে হচ্ছে এখানে কিন্তু এই তিনটা রাশি কিন্তু গুণ আকারে আছে, এই যে এইটা এবং এইটা এবং এইটা, এই তিনটা রাশি কিন্তু গুণ আকারে আছে, ওকে। তো আমরা এখানে হচ্ছে ট্যান টোয়েন্টি ডিগ্রির মতো ট্যান টোয়েন্টি ডিগ্রি রাখি এবং হচ্ছে এখানে এই লবের সাথে এই লব গুণ করে দিব আমরা। তো গুণ করলে হচ্ছে কি এই দুটো কি সূত্রে পড়ে না, এই যে হচ্ছে A plus B into A minus B, এখানে কিন্তু root three plus tan twenty degree ছিল এবং এখানে হচ্ছে কি root three minus tan twenty degree, মানে হচ্ছে কি A plus B into A minus B আকারে আছে। তাহলে আমরা সূত্রে ফেলে দিই, রুট থ্রি তার উপর হচ্ছে স্কোয়ার, একটু ভাঙাই লিখি, মাইনাস হচ্ছে কি ট্যান টোয়েন্টি ডিগ্রি তার উপরে কি স্কোয়ার, ওকে, ভাগ নিচেও কিন্তু আমাদের সেম আকারে আছে, এই যে A plus B into A minus B, okay. তাহলে এটাও আমরা সেমভাবে সূত্রে ফেলি, এই যে এ স্কোয়ার মাইনাস এই পুরোটা কিন্তু বি আকারে আছে, ট্যান টোয়েন্টি ডিগ্রি তার উপরে whole square, okay. A plus B into A minus B মানে A square minus B square, okay, মানে গুণ করলাম ট্যান টোয়েন্টি ডিগ্রি আমরা লিখি, গুণ করলে কি হয় এখানে থ্রি মাইনাস রুট থ্রির উপরে স্কোয়ার তার মানে হচ্ছে থ্রি মাইনাস হচ্ছে কি হোল স্কোয়ার আছে তার মানে হচ্ছে ট্যান স্কোয়ার টোয়েন্টি ডিগ্রি। আমাদের কি আমাদের হচ্ছে ট্যান স্কোয়ার থিটা যে কথা tan theta তার হোল স্কোয়ার, একই কথা কিন্তু। ওকে, আর নিচে কি ছিল, ওয়ান স্কোয়ার করলো ওয়ান মাইনাস রুট থ্রির উপর স্কোয়ার করলো হচ্ছে থ্রি, আর এটার উপর স্কোয়ার করলো হচ্ছে কত, tan square twenty degree. Okay, এখন কি করা যায়, এখন কি করবো, এখন হচ্ছে আমরা গুণ করে দিই, এটা গুণ আকারে আছে, তার মানে হচ্ছে কি লবের সাথে গুণ, তাহলে এই থ্রির সাথে এটা গুণ করলে হচ্ছে কত, three into tan twenty degree. Okay, এই টেন টোয়েন্টি ডিগ্রির সাথে থ্রি গুণ করলাম, মাইনাস এটার সাথে এটা গুণ, তার হচ্ছে কি টেন কিউব টোয়েন্টি ডিগ্রি, একটা টেন টোয়েন্টি ডিগ্রি আর দুইটা টেন টোয়েন্টি ডিগ্রি গুণ করে হচ্ছে তিনটা টেন টোয়েন্টি ডিগ্রি। ওকে, ভাগ নিচে যা আছে তাই one minus three tan square twenty degree. Okay, এখন কি করা যায় এখানে, এখন হচ্ছে আমাদের আরেকটা সূত্র জানা থাকতে হইব। ওকে, টেন টেন থ্রি এর একটা সূত্র আছে, tan three A, tan three এর সূত্রটা কি, টেন থ্রি এর সূত্রটা হচ্ছে টেন থ্রি এর সূত্রটা কি, three tan A, three tan A minus three tan A minus tan cube A, three tan A minus tan cube A ভাগ হচ্ছে one minus three tan square A. Okay, tan three এর সূত্রটা কি, three tan A minus tan cube A ভাগ one minus three tan square A. তো আমাদের কিন্তু ওই আকৃতিরই হয়েছে যে three tan twenty degree minus tan cube twenty degree one minus three tan square twenty degree. Okay, তারপর এটা কি লেখা যায়, এটা লেখা যায় হচ্ছে three sorry tan three into twenty degree. Okay, যেহেতু আমাদের হচ্ছে কি টেন থ্রি এর সূত্র হচ্ছে এইটা, তাহলে আমাদের এখানে হচ্ছে এর জায়গায় কি আছে, এর জায়গায় আছে হচ্ছে টোয়েন্টি ডিগ্রি করে, তার মানে হচ্ছে টেন থ্রি এর জায়গায় হচ্ছে টোয়েন্টি ডিগ্রি। ওকে, তার মানে হচ্ছে এটা কি লেখা যায় এখানে, টেন তিন বিশে ষাট, সিক্সটি ডিগ্রি ইকুয়াল হচ্ছে রুট ওভার থ্রি। ওকে, যেটা আমাদের প্রমাণ করতে বলছিল, অতএব left side equal right side, P R O V E D.